প্রিয় লিসেনার, আসসালামু আলাইকুম। Feel the real fear with us. আমি আরজে মুন্না। আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দলই আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আজকে যারা আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলের আটতম ইমেল এপিসোড যারা শুনছেন বা পরবর্তীতে শুনবেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের ইমেল এপিসোডটা হতে যাচ্ছে দারুণ দুর্দান্ত। আমি শিরোনামটা একটু দেই। আজকে আমাদের দ্বিতীয় ঘটনাটি হলো জ্বীনের প্রতিশোধ, আর প্রথম ঘটনাটি হলো যিনি পাঠিয়েছেন তার সাথেই নিজের সাথে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা, আর দ্বিতীয়টাও কিন্তু বাস্তব। তো আর বেশি কথা বাড়াবো না, চলে যেতে চাই ঘটনায়। তার আগে আমরা ছোট্ট একটা কথা বলতে চাই। যদি আপনাদের সাথে বা আপনার সাথে কোনো প্যারানর্মাল ঘটনা বা ভৌতিক ঘটনা ঘটেছে বা শুনেছেন, তাহলে আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস হচ্ছে voice of R J Munna at the rate Gmail dot com. আমি স্পেলিংটা বলি, B O I C E O F R J M U N N A at the rate G M A I L dot C O M. আপনারা ডিসক্রিপশন দিয়েও আপনি চেক করে নিতে পারবেন স্পেলিংটা। অনেকেই ভুল করে, যার কারণে আমাদের কাছে ঘটনা এসে পৌঁছায় না। তো চলুন আজকের ঘটনাগুলো উদ্ভাবন করি। আজকের ঘটনাগুলো হলো, একটি তার নিজের সাথে ঘটেছে এই কিছুদিন আগে, আর একটি তার দাদার মুখ থেকে শোনা ঘটনা। তার দাদার ভালো একজন বন্ধু কিংবা বড় ভাই, যা শেষমেশ মৃত্যু ডেকে নিয়ে আনে। আসসালামু আলাইকুম মুন্না ভাই, আশা করি আপনি ভালো আছেন এবং ভালোর দলেই আছেন।
আমি আজ দুইটি বাস্তব ঘটনা শেয়ার করতে বসলাম। আমার নাম সাদিয়া আক্তার, আমার গ্রামের বাড়ি জেলা টাঙ্গাইল, গ্রাম উত্তর হাওড়া। এটা হলো আমাদের গ্রাম, আশা করি টাঙ্গাইলে অনেকেই চিনবেন। একটি ঘটনা আমার সাথে ঘটে গেছে, সেই ঘটনাটি বেশ কিছুদিন আগে। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। এটি একটি প্রবাদ বাক্য হলেও বাস্তব জীবনের সাথে মিলে যায়। আর এই রকমের একটি ঘটনা কিছুদিন আগেই আমার সাথে ঘটে গেছে। যেমন জুন সাতাইশ জুন সাতাইশে তখন মাঝরাত, রাত তিনটার দিকে ঘুমিয়ে পড়ি। আমি একা, বাড়ির সবাই আত্মীয়দের বাসায় বেড়াতে গিয়েছেন। আমি আমার পড়াশোনার জন্য আমি থেকে যাই বাড়িতে, কারণ সামনে আমার ইন্টার পরীক্ষা। হঠাৎ করে একটা মানুষের শব্দে আমাকে ডাক দেয়। চোখ খুলে দেখি পাশে থাকা বেবি স্টিক ফেপটা আমার ফেসের বরাবর সোজা হয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে এই জিনিসটা দেখার পর আমার রুহটা মনে হয় বেরিয়ে যাবে এমন অবস্থা। সে সোজা আমার চোখ আর নাকের বরাবর দাঁড়িয়ে আছে। এমন পরিস্থিতি আমি কখনো পড়িনি যা তখন পড়েছিলাম। আমি হতভম্বের মতো প্রায় একটা মিনিট সেই বেবি স্টিকের দিকে তাকিয়ে থাকি। সে হঠাৎ করেই তার মাথা ঘুরিয়ে ফেলে আমার দিকে। আমি ভয়ে চিৎকার দিয়ে উঠে পড়লাম আর রুম থেকে একটি দৌড়ে বেরিয়ে আসি। এরপর আমার হাত পা শক্ত হয়ে যায়। আমি ভাবতেও পারছি না এখন কি করব। এই সময় কোনো দোয়া দুরুদও মুখে আসছিল না, হাত পাও নাড়াতে পারছিলাম না, হাত পা জানি কেমন ঠান্ডা হয়ে আসছিল। তখন আস্তে আস্তে আমার দোয়াগুলো মনে পড়ে যায় আর আমি কিছু কিছু পড়তে থাকি। মনে হচ্ছে এই যাত্রায় বেঁচে গেলাম। আমার সাথে এমন ঘটনা গতকাল প্রথমই ঘটেছে। এইসব টেডি বিয়ার, বারবি ডলের ভৌতিক ঘটনা বহুত শুনেছি আপনার মুখে বড় চ্যানেলে, কিন্তু আমি কখনো আমার সাথে ঘটবে আমি কখনোই ভাবিনি।
তখন দোয়া দুরূদ পড়া মোটামুটি শেষ, আমার হাত পা আস্তে আস্তে ছাড়ছিল। তখন হঠাৎ করেই আমি ঠান্ডা বাতাস অনুভব করি, যা আমার শরীরকে শিউরে উঠিয়ে দেয়। আমার এই ঘটনা যদি মনে পড়ে রাত্রেবেলা আমি ঘুমাতে পারি না, বেশ কিছুদিন ঘুমাতে পারিনি। ঘরের বাহিরে জানি কেমন টং টং শব্দ, মনে হচ্ছে বাহিরে জানি কেউ হাঁটছে। তখন আমি এই ঘটনা আমার মা বাবাকে সবাইকে বলি এই ঘটনা। তখন তারা বাড়ির পাশের এক জামে মসজিদ থেকে আমাকে এক পড়া পানির বোতল এনে দেয় এবং হুজুর জানান যদি এরপরও যদি কোনো সমস্যা হয় তখন তাকে তাৎক্ষণিক জানাতে। আর সেই মৌলভী সাহেব একজন ভালো মানের কবিরাজ, সে আমাদের জামে মসজিদের একজন ইমামও। তাই আমার বাবা মা বিশ্বাস করে সেখান থেকে পানি এনেছিলেন। আর এই ঘটনা আর ঘটেনি আমার সাথে। বেশ অনেক দিনই হয়ে যায়, এখনও এরকমের ঘটনা ঘটেনি। আপনারা যারা বেবিদের জন্য এইসব টেডি কেনেন কিংবা এইসব পুতুল কিনেন, কখনোই ঘরে রাখবেন না, বিশেষ করে ঘুমানোর সময় রাতের বেলা। তাহলে এইসব অলৌকিক ঘটনা ঘটতেই পারে, কারণ এগুলোর ভিতরে কখনো ভালো জিনিস থাকতে পারে না। আমাদের ধর্ম অনুসারে এই রকমের টেডি বিয়ার, তারপরে পুতুল কোনো জায়েজ নেই ঘরে রাখার, কারণ এগুলা মূর্তি, আর এগুলার কারণে ঘরের ভেতর ফেরেশতা আসতে পারে না। তাই আমি সাদিয়া পরামর্শ দেব, যদি আপনারা ভালো থাকতে চান, অপবিত্র জিনদের হাত থেকে বাঁচতে চান যারা, তারা এই সব কাজ একদমই করবেন না। বেবিদের খুশি করা যায় অনেকভাবেই, এই পুতুল বা এইগুলো দিয়ে না না দিয়েও করা যায়। এইটাই হলো আমার ঘটনা, যা আমি বাস্তব পুরোপুরি জলজ্যান্ত সাক্ষী। এটা কোনো বানানো ঘটনা না, এটা তো ঘটেছে কিছুদিন আগেই বললাম। তাই আমি এই ঘটনার শিকার হয়েছি এই প্রথমবারই। তারপর আর বেশি কিছু জানি না হুজুর কি করেছেন না করেছেন, শুধু পানি পড়া খেয়ে ঠিক হয়ে গেছি। এই ছিল আমার ঘটনা। আমার ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন প্রিয় লিসেনার। আর মুন্না ভাই, আর আপনি খুব শান্ত সুরে বুঝিয়ে ঘটনা বলতে পারেন, তাই আপনার প্রিয় লিসেনার হিসাবে আমি আছি। এই শো যতদিন চলবে ইনশাআল্লাহ আমি আপনার পাশে আছি এবং আমি ঘটনা পাঠিয়ে যাব কালেক্ট করে। আর দ্বিতীয় ঘটনাটি হলো আমার দাদার মুখ থেকে শুনেছি, যার সাথে ঘটেছে সে হলেন আমার দাদার একজন প্রাণপ্রিয় বন্ধু কিংবা বড় ভাই, যার শেষমেশ মৃত্যু ঘটে।
মুন্না ভাই ও প্রিয় দর্শক বা প্রিয় লিসেনার, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে লেখার ভিতরে, তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার দাদা যেভাবে বলেছেন আমি ঠিক সেই রকমই ঘটনা লিখেছি। মৌলভী আব্দুস সুবহান সাহেবের সাথে আমার পরিচয় অনেক আগে থেকেই। উনিশশো একানব্বই সালে হাওড়াপুরের হাই স্কুলের শিক্ষক হিসাবে যোগদান করার মাধ্যমে ঘনিষ্ঠতা আরও বৃদ্ধি পায়। উনি বয়সে আমার অনেক বড় ছিলেন। তিনি ছিলেন একাধারে হাই স্কুলের শিক্ষক এবং আমাদের হাওড়াপুরে জামে মসজিদের ইমাম। কিন্তু নিবিড় এই ভালো মানুষটার প্রতি করা হয়েছিল খুব বড় অন্যায়। হাস্যকর এক অপরাধে তুদলে গ্রামের মানুষ কেড়ে নেয় তার ইমামতিত্ব। চাকরির মেয়াদ শেষ হলেই তিনি চলে যান অবসরে। কিন্তু তার সাথে আমার যোগাযোগ ছিল। ধর্মীয় বিষয় ছাড়াও আরও নানাবিধ আলোচনা করার পর আমি জানতে পারি তিনি পানি পড়া আর তাবিজ দেওয়ার পাশাপাশি ঝাড়ফুঁকও করেন। নতুন তথ্য হলো, আগে তিনি এইসব কম করতেন, কিন্তু সংসারের অভাবের কারণে এখন একটু বেশি করেন। যাই হোক, মূল ঘটনায় আসি। কর্মব্যস্ততার কারণে তার সাথে যোগাযোগ কিছুটা কমে আসে। মাসখানেক পর ওনার খোঁজ খবর নিয়ে শুনি উনি নাকি অনেক অসুস্থ। পরের দিনই দেখতে যাই, দেখি ওনার দেহটা কাঠের মতো শুকিয়ে অর্ধেক হয়ে গেছে। আমি এসেছি জানতে পেরে পাশ ফিরিয়ে আমার দিকে শুলেন। আর এই অবস্থা কেন হয়েছে, কিভাবে হয়েছে আমি জানতে চাইলাম। সে বলল, না বাবা, আমার এটা অসুখ না, এটা সহজে ছাড়বে না, এটা কোনো অসুখ না, এটা কোনো অসুখ না। আমি বললাম, এত ভাববেন না, চিকিৎসা করলে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তিনি মাথা এপাশ ওপাশ করতে লাগলেন। সেদিনের মতো চলে এলাম। এরপর কেটে যায় আর একটি মাস।
এক ভোরবেলায় হন্তদন্ত হয়ে আমার বাসায় ছুটে এলো মৌলভী সাহেবের মেজ ছেলে। বলল, ভাই আমার সাথে জলদি চলেন, আব্বা আপনার সাথে দেখা করার জন্য ছটফট করছে। চললাম তার সঙ্গে। ঘরে ঢুকে দেখি অবস্থা আসলেই খুব খারাপ। আমাকে দেখে সর্বশক্তি দিয়ে যেন তার কষ্টটা লুকিয়ে রাখতে চাইলেন। আমাকে ছাড়া ঘরের সকলকে ঘরের বাহিরে যেতে বললেন। বাইরে যাওয়া মাত্রই আমার হাত দুটো ঝাপটে ধরলেন আর ফিসফিসিয়ে বললেন, বাবা মনে আছে তোমাকে বলেছিলাম এটা কোনো আমার অসুখ না, আর এটা সহজে ছাড়বে না আমার মৃত্যু ছাড়া। আমি বললাম, হ্যাঁ বলেছিলেন। মিনিট খানেক অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকলেন আর এরপর সত্যি শোনালেন একটি ভয়ানক ঘটনা যা তার এই পরিস্থিতি করেছে। তার জবানে তোমার সাথে তুলে ধরলাম নাতনি। মাস চারেক আগে উত্তরপাড়া থেকে দুজন লোক এসেছিল, বলল তাদের পরিবারে একজন মেয়েকে নাকি ঝিনে ধরেছে। তারা এসেছিলেন সকালে। বললাম আমার জরুরি কয়েকটা কাজ আছে, এখন তো যেতে পারবো না, মাগরিবের পর যাব ইনশাআল্লাহ। বাড়ির ঠিকানা বলে দুইটি লোক চলে গেল। মাগরিব পার হতেই হেঁটে হেঁটে চললাম সেই গ্রামের উদ্দেশ্যে। ওই দিন ছিল পূর্ণিমার রাত, চারিদিকে জ্যোৎস্নার ঝলমলে আলো লাগছিল মুখের স্পষ্ট আমার সেই শরীরে। হাওড়াপুর হাই স্কুল ছাড়িয়ে উঠলাম ছোট ব্রিজে। ব্রিজের ডান পাশে বড় একটি বাঁশঝাড়, খুব খারাপ সেই জায়গাটা। অনেকেই অনেক কিছু দেখেছে সেখানে, এবং কি সেখানে আমিও অনেক কিছু দেখেছিলাম। ঝাড়টার পাশাপাশি যেতেই মুখোমুখি এসে দাঁড়ালো এক সুদর্শন যুবক। সাধারণ কেউ দেখলে মনে করবে এটা একটা মানুষ বা নর্মাল কোনো যুবক। দশজন মানুষও দেখবে তারাও একই মত দিবে যে এটা একটি মানুষ। কিন্তু চোখের কনকনে দৃষ্টি মুহূর্তে আমাকে বুঝিয়ে দিল ওটা কি আর কি হতে পারে। অনেক বছর ধরে এই রকমের দৃষ্টির সঙ্গে আমি খুব ভালোভাবেই পরিচিত।
কিছু না বলেই পাশ কাটিয়ে চলে যাওয়ার চেষ্টা করলাম এবং চলেও গেছিলাম। হঠাৎ সেই যুবকটি বলে ওঠে, মৌলভী সাহেব আছর ছাড়াতে যাচ্ছেন? মৌলভী সাহেব আছর ছাড়াতে যাচ্ছেন? তারপর ও খিলখিলিয়ে হাসতে শুরু করলো। চুপচাপ এগিয়ে গেলাম ওটাকে পেছনে ফেরে। জবানে আবার সে বলে উঠল, মৌলভী সাহেব যাবেন না, যাবেন না, মৌলভী সাহেব যাবেন না, যাবেন না বললাম, যাবেন না। তখনই আমি পিছন ফিরে বললাম, কেন যাব না, কি হয়েছে, কি সমস্যা? সেই যুবকটি বলে উঠল, যাবেন না, গেলে আপনার ক্ষতি হবে, আমি সেই মেয়েটাকে ধরেছি। তখন তো আমার খুব রাগ উঠে গেছিল। তোর মতো ওই রকমের অনেক জিনিস আমি দেখেছি, আমাকে কেউ এখনো ক্ষতি করতে পারেনি আর কেউ ক্ষতি করতে পারবেও না ইনশাআল্লাহ। ও বলে উঠল, আমি কিন্তু ক্ষতি করতে পারবো মৌলভী সাহেব, আমি কিন্তু ক্ষতি করতে পারবো, তাই আমি বলছি এখনো যাবেন না, যাবেন না। তখন আমি ওইটাকে রাগ দেখিয়ে চলতে শুরু করলাম। তখন সে আবারও পেছন থেকে বলতে থাকে, বললাম খুব খারাপ করলেন, ভালো কথা বললাম মানলেন না, খুব খারাপ করলেন মৌলভী সাহেব, খুব খারাপ করলেন। আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি পা চালানো শুরু করলাম। দ্রুত পেছন থেকে সে চলে যায় আর সেই শব্দটাও বন্ধ হয়ে যায়। উত্তরপাড়া গিয়ে বরাবর মেয়েটির সামনে দাঁড়ালাম আর দাঁত কেচিয়ে বলতে শুরু করলো, কি রে হারামজাদা, এত মানা করলাম তাও তুই শুনলি না। তারপর অকথ্য ভাষায় গালাগাল শুরু করে। এক বা দুই ঘন্টার মধ্যেই মেয়েটির আছর ছাড়ালাম। শেষমেশ সেই মেয়েটি বলে ওঠে, আরে তুই আমারে ছাড়ালি কুত্তার বাচ্চা, তুই আমারে ছাড়ালি, বুঝবি বুঝবি, এখন তুই ভালো করেই বুঝবি কি করতে পারি আমি। এক চিৎকার দিয়ে মেয়েটি অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর বাড়ির দিকে রওনা হলাম। মেয়েটির বাবা আমার সাথে দুজন লোক দিতে চেয়েছিলেন, কিন্তু আমি মানা করলাম। ফিরতে পথে আবার সেই বাঁশবাগানের কাছ থেকে আসতে হবে।
আস্তে আস্তে চললাম। বাঁশবাগানের পাশে যেতে না যেতেই সেই জিনিসটি আমার সামনে আবার এসে দাঁড়ালো। এবার সে সুন্দর চেহারায় নয়, আসল রূপে। আমি একটু তোমাকে বলি সে কেমন ছিল। চোখ দুইটা যেন জ্বলন্ত কয়লার টুকরো, শরীরের উপরের অংশ সহ বাম পায়ের হাঁটু পর্যন্ত ভাল্লুকের মতো বড় বড় লোম, ডান পায়ে দগদগে ঘা, দুই হাঁটুর উপর বাড়তি দুটো চোখ, আর মনে হলো রক্তের মতো লাল টকটকে বিরাট এক জিভ নেমে এলো তার বুক পর্যন্ত। তখনই বলে উঠল, কি রে শুয়ারের বাচ্চা, মেয়েটি আঁচড় ছাড়িয়ে নিলি, মেয়েটি আঁচড় ছাড়িয়ে এলি, আমাকে থাকতে দিলি না। ভয়ঙ্কর গলায় লোমহর্ষক এই কণ্ঠ বলতে শুরু করলো অনেক কিছু। হারামজাদা, এত নিষেধ করলাম, তবুও তুই গেলি ওইখানে, তুই শুনলি না আমার কথা, কোনো কথাই শুনলি না। এখন তুই কই পালাবি, কই যাবি বল, কই যাবি? যখন সে এই কথাগুলো বলছিল, প্রতিটি কথার সাথে সাথেই মনে হচ্ছিল ছিটে পড়ছিল আগুনের কয়লা আর কুনা। আমি বললাম, আমার কাজ আমি করেছি, এটা আমাকে আল্লাহ তাআলাই শক্তি দিয়েছেন, আমি আমার কাজই করেছি। আর তখনই ওটা বলে উঠল, বহুত ভালো কাজ করছিস তুই, তাই না? বহুত ভালো কাজ করছিস তুই, বল শক্তি দেখালি আমাকে, আমাকে বল শক্তি দেখালি, এত বড় সাহস তোর, এখন দেখ আমার শক্তি। ধপ করে জ্বলে উঠল একটি আগুনের গোলা। কিছু বুঝে ওঠার আগেই সেটি আমার দিকে ছুটে আসলো এবং ঢুকে পড়ে আমার শরীরের ভিতর, আর ধাক্কা লাগে আমার প্রচণ্ড শরীরে। সারা শরীর যেন আগুনের মতো জ্বলছিল। আমি কিছুই সহ্য করতে পারছিলাম না। কোনো মতে বাড়ির দিকে রওনা দিলাম, আর পিছন থেকে বলে উঠল সে, তুই বাঁচবি না, তুই যেমন শক্তি দেখিয়েছিলি ঠিক সেই রকমই আমি এখন তোকে শক্তি দেখাবো, তোর মৃত্যু অবিধার্য। আর কোনো মতে বাড়িতে সেই যে আসলাম আর যে শুয়ে পড়লাম, আর উঠতে পারলাম না। জানতাম আর উঠতেও পারবো না, তাই তোমাকে বলেছিলাম এটা অসুখ না। গত কয়েক মাস ধরে ওটা কেবল আমার ভিতরে বসে ঘষ ঘষ করে হেসে যাচ্ছে আর চুষে চুষে খাচ্ছে আমার রক্ত। চুপ করে গেলেন মৌলভী সাহেব। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। আমারও চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। আহারে, কি হলো এটা! খানিকক্ষণ পর বললাম আমি, আর কিছু বলবেন? মাথায় এপাশ ওপাশ নাড়ালেন, বলতে চাইলেন সে আর কিছুই বলবে না। বিদায় নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে ফিরে আসার পর মিনিট খানেক হয়, প্রায় আধা ঘন্টা কিংবা পঁচিশ মিনিট, খবর পাই মৌলভী সাহেব আর এই দুনিয়ায় নেই। তখন আমার মনের ভিতরে খুব কষ্ট জমে গেছিল, যা আমার একজন ঘনিষ্ঠ মানুষের সাথে ঘটে গেল এরকমের ঘটনা। আমার চোখ দিয়ে তখন টলটলিয়ে পানি পড়তে শুরু করলো আর বসে পড়লাম মাটিতে। প্রিয় মুন্না ভাই, এই ছিল আমার দাদার বলা ঘটনা। আপনার এবং আপনার সম্পূর্ণ লিসেনারদের কেমন লেগেছে ঘটনাটি জানাবেন। আর প্রিয় লিসেনার, আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা মুন্না ভাইকে সাহায্য করুন, কারণ এটি কোনো ফেক চ্যানেল না যে গল্প বানাবে আর বলে দেবে। এটা হচ্ছে অরিজিনাল চ্যানেল, যা লিসেনারদের কাছে ঘটনা শুনে মুন্না ভাই প্রচার করেন। এটি কোনো বানানো গল্প নয়, এটি ঘটে যাওয়া একটি ঘটনা যা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ঘটনা ভালোই লাগছে। ভালো লাগলে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে মুন্না ভাইয়ের পরিচয়টা আরও ভালোভাবে ঘনিষ্ঠ হতে পারে আমাদের সাথে। প্রিয় মুন্না ভাই, আপনার উদ্দেশ্যে বলবো, আপনার কণ্ঠটি হচ্ছে একটি ভয়ানক কণ্ঠ, যা শুনলে মনে হয় কোনো এক ভয়ের রাজ্যে হারিয়ে যায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ মুন্না ভাই, এত সুন্দর প্ল্যাটফর্ম চালু করার জন্য। আজকের মতো আমি বিদায় নেই, দেখা হবে কোনো আর এক এপিসোডে আমার পাঠানো ঘটনা দিয়ে। ধন্যবাদ। আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না এই সাদিয়া আক্তার আপুকে, যিনি এত সুন্দর করে দুইটি ঘটনাই লিখে পাঠালেন এবং তিনি সর্বশেষ বলেছেন তিনি একটু অসুস্থ এবং তার জন্য দোয়া করতে বলেছেন। ফি আমানিল্লাহ। প্রিয় লিসেনার, আজকে ঘটনাটি আপনাদের কেমন লাগছে, কতটুকু ভালো লাগছে, কতটুকু শুনতে খারাপ লাগছে আমাকে জানাবেন এবং কমেন্ট সেকশনও জানাবেন। পরবর্তীতে আমরা সলভ করার চেষ্টা করব, সংশোধন করব, ভয়েস সংশোধন করব, ইমেল পার্ট। প্রিয় লিসেনার, আপনার সাথে কি ঘটনা ঘটেছে আপনি কিন্তু কমেন্ট সেকশনে জানাবেনই মোস্ট, আর আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে পাঠাবেনই যদি আপনার মন চায়। আর যদি আমাদের চ্যানেলের ঘটনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট তো আমাদের লাগবেই, তার পাশাপাশি একটি লাইক লাগবে। লাইক হলো, লাইক দিলে আমার উৎসাহ বাড়বে। আর সর্বশেষ যদি আপনার সাবস্ক্রাইব করতে মন চায় বা ভালো লাগ ভালো লাগে তাহলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। এতে আমরা জোর জবরদস্তি করে সাবস্ক্রাইব আনবো না।
আজকের মতো প্রিয় লিসেনার আমি বিদায় নিতে চাই। সামনে দেখা হতে পারে অন্য কোনো ইমেল এপিসোডে। আপনাদের ঘটনা একটি করে শোনাই, কারণ আমাদের ইউটিউব অ্যালগরিদমকে বোঝাতে হবে যে আমরা রেগুলার কন্টেন্ট ক্রিয়েটর, তাই আমরা ছোট ছোট ঘটনা আপডেট দিই। ইনশাল্লাহ সামনে যদি আপনারা সাপোর্ট দেন তাহলে এই চ্যানেলে আমরা এক ঘন্টার এপিসোড বানাবো, যদি আপনাদের ঘটনা ভালোভাবে আমাদের কাছে এসে পৌঁছায় আর ইউটিউব অ্যালগরিদম যদি বোঝে যে আমরা রেগুলার কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে আমরা অবশ্যই এক ঘন্টার এপিসোড বানাবো। আপনার জন্য দোয়া রইল, আপনার পরিবারের জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ। আমার জন্য দোয়া করবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যাতে সামনে আপনাদের আরও ভালো ইমেল এপিসোড নিয়ে শোনাতে পারি, আরও দুর্দান্ত ইমেল এপিসোড সাজাতে পারি। Feel the real fear with us. এটা শুধু ভয় নয়, যেন আপনি জলজ্যান্ত সাক্ষী, সেখানে আপনি উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম।